হরে কৃষ্ণ। শ্রী ব্যাস তার পুত্র শুকদেবকে ভাগবত পড়িয়েছিলেন। যে শুকদেব সংসারে প্রবিষ্ট হননি, কত উদারতার সহ উদারতা সহ তাহাকে ভাগবতের কথা বলতে পেরেছিলেন। দ্বিতীয়াভিনিবেশ না থাকায় বিন্দুমাত্র সংকোচ বোধ করতে হয়নি। এমন একটি শ্রোতা শুকদেব। ব্যাস শুকদেবকে বলবার পূর্বে নারদ থেকে, নারদ আবার নারায়ণ ঋষি থেকে এই ভাগবত শুনেছিলেন। শ্রীকৃষ্ণ ব্রহ্ম দেবর্ষি বাদরায়ণ ক্রমে অস্মদ্গুরু পারম্পর্যে যে কথা আছে সেই একই কথা শ্রী ভগবানের নিজ উক্তি হতে আমরা জানতে পারি। কালেন নষ্টা প্রলয়ে বাণীয়ং বেদ সংহিতা ময়াদৌ ব্রহ্মণে প্রোক্তা ধর্ম যস্যাং মদাত্মক তেভ্য পৃথিভ্যস্তৎপুত্রা দেব দানব গুহ্যকা মনুষ্যা সিদ্ধ গন্ধর্বা সবিদ্যাধর চারণা কিং দেবা কিন্নরা নাগা রক্ষ কিং পুরুষাদয় বহু বহস্তেষাং প্রকৃতয় রজ সত্য তম ভুব যাভিভূতানি ভিদ্যন্তে ভূতানাং পতয়স্তথা যথা প্রকৃতি সর্বেষাং চিত্রা বাচঃ স্রবন্তি। এই ভক্তির কথাই কাল প্রভাবে প্রলয়ে বিনষ্ট হয়েছিল। ভগবত কর্তৃকই আদিকবি বিরিঞ্চির নিকট বেদ নামে পরিচিত ভাগবত ধর্ম সৃষ্টি প্রারম্ভে কথিত হয়েছিল। তাদিগের হতে পিতৃগণ হতে দেবদানব গুহ্যকগণ মনুষ্য সিদ্ধ গন্ধর্ব বিদ্যাধর চারণ কিন্নর কিংদেব নাগগণ রাক্ষসগণ কিম্পুরুষগণ লাভ করে স্বস্ব রজ সত্য ও তমগুণজাত প্রকৃতি বিচারে বিচিত্র বিচারপুষ্ট বাক্য সকল বলেছেন। বিভিন্ন প্রকৃতির অধিষ্ঠানক্রমে ভূতপতিতগণের ভূতপতিগণের মধ্যে বিভিন্ন বেদ বিচারে বিভিন্নতা আছে।